একশো চুয়াল্লিশ বছর পরে প্রয়াগরাজে মহাকুম্ভের আসর বসে। ইতিমধ্যেই তিনটি শাহী স্নান হয়ে গেছে। কোটি কোটি মানুষ পবিত্র প্রয়াগের জলে পুণ্যের ডুব সেরেছেন। এখনও দুটি শাহী স্নান বাকি। প্রয়াগ মেলা যেন রঙিন ভারতের একখণ্ড ছবি। তথ্য প্রযুক্তির যুগে এখন সব কিছুই ভাইরাল। সেই রকমই এবার কয়েকজন সাধু সন্ন্যাসীও বিভিন্ন কারণে ভাইরাল হয়ে গেছেন এবারের মেলায়। আসুন দেখে ও শুনে নিই এই রকমই জনপ্রিয় কিছু বাবাদের কথা। এদের মধ্যে প্রথমেই যার নাম করতে হয় তিনি হলেন মাসকুলার বাবা বা পেশিবহুল বাবা। আত্মপ্রেম গিরি মহারাজ নামে তিনি পরিচিত। সাত ফুট লম্বা রাশিয়ান বংশোদ্ভূত আত্মপ্রেম গিরি মহারাজ তিন দশকেরও বেশি আগে নিজের বিলাসবহুল জীবন ত্যাগ করে সনাতন ধর্ম গ্রহণ করেন। ঐতিহ্যবাহী গেরুয়া পরিহিত রুদ্রাক্ষ মালায় সজ্জিত পেশিবহুল বাবা স্বয়ং এক বিস্ময়। তার এই রূপ এবং ব্যক্তিত্বই তাকে সমাজ মাধ্যমে জনপ্রিয় করে তুলেছে। এরপর আইআইটি Baba Abhay Singh, আইআইটি বোম্বের প্রাক্তন ছাত্র এবং একজন প্রাক্তন মহাকাশ ইঞ্জিনিয়ার, নিজের সফল আধুনিক মায়ায় আবদ্ধ জীবন থেকে বেরিয়ে আসার জন্য ছটফট করতে থাকেন। কর্মক্ষেত্র কানাডা থেকে দেশে ফিরে আধ্যাত্মিকতায় নিজেকে ডুবিয়ে দেন। একজন কর্পোরেট পেশাদার থেকে বেরিয়ে একজন নিবেদিত তপস্বীর জীবন গড়ে তোলেন। তার এই জীবন সামাজিক মিডিয়ায় ঝড় তোলে। এছাড়াও শিরোনামে উঠে এসেছেন বেশ কয়েকজন সন্ন্যাসী বাবা, যেমন আনাজওয়ালা বাবা বা অমরজিৎ, রুদ্রাক্ষ বাবা বা বাবা দিগম্বর অজয়গিরি, কাঁটেওয়ালা বাবা বা চাওয়ালা বাবা। মেলা ঘিরে কয়েকটি বিপর্যয়ের ঘটনা ঘটে গেছে এবারে। এবারের মেলায় ভিআইপিদের ভিড়ও ছিল দেখার মতো। তবে সবকিছু ছাড়িয়ে রঙিন বাবারাই এবারের মূল আকর্ষণ প্রয়াগ কুম্ভ মেলার। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.